মিউজিক চাইলেছে নাকি?
সরাসরি লাইভ ইউটিউব চ্যানেলে ML 786 পক্ষ থেকে লাইভ দেখানো হচ্ছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন লাইভ, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব চ্যানেলে ML 786 media, ML 786 মিডিয়ার পক্ষ থেকে ইউটিউব চ্যানেল বাহিরকুঞ্জ নবী দিবস কমিটির জুলুসকে দেখানো হচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ, সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলে ML 786 media, ML 786 মিডিয়ার পক্ষ থেকে আপনারা সরাসরি লাইভ জুলুস লাইভ দেখানো হচ্ছে ইউটিউব চ্যানেলে ML 786 মিডিয়ার পক্ষ থেকে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলে বাহিরকুঞ্জ নবী দিবস কমিটির জুলুসে মুবারক জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী কনফারেন্স আজ সরাসরি লাইভ দেখানো হচ্ছে ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে ML 786 মিডিয়ার পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাহিরকুঞ্জ নবী দিবস কমিটির জুলুস, বাহিরকুঞ্জ নবী দিবস কমিটির জুলুস আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ML 786 মিডিয়ার পক্ষ থেকে। সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা পুয়ালি 3 নম্বর পোলে এসে হাজির হয়েছি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলে ML 786 media বাহিরকুঞ্জ নবী দিবস কমিটির জুলুসে মুবারক, বাহিরকুঞ্জ নবী দিবস কমিটির জুলুসে মুবারক আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদের দেখানো হচ্ছে, সরাসরি আপনাদের দেখানো হচ্ছে ML 786 মিডিয়ার পক্ষ থেকে বাহিরকুঞ্জ নবী দিবস কমিটির যে জুলুসে মুবারক চলছে, দেখুন আপনারা ইউটিউবের মাধ্যমে সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ইউটিউবের মাধ্যমে।
ঝান্ডা লাইন।